দোকানে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর আমার এই মোজোর বোতলটি কিনতে হলো। এখন আপনারা বলতে পারেন যে সামান্য একটা মোজো কিনতে দোকানে লাইন, এটা কেমনি কি? তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগতেছে যে আসলে জনগণ বা মানুষ যদি চায় সব কিছুই সম্ভব। যেমন এই মোজোর বোতলটি দেখেন, আমরা ইসরায়েলি পণ্য অনেকেই বয়কট করছি, তার মধ্যে দেখেন এই মোজোর বোতলটি আমরা সবাই এখন কম বেশি খাইতেছি। তো এখন দোকানে গিয়ে আমরা দেখি সবই পণ্য, ভালো ভালো পণ্য সবই দোকানে ভরপুর, কিন্তু মোজো নাই। ভাই মোজো নাই কেন? <laughs> যে সোল্ড, শেষ বিক্রি করা। তো এটা ভালো লাগার বিষয় না। তো ওই দোকানে থাকা একটি লোক বা একটি ভাই জিজ্ঞাসা করল যে ভাই হঠাৎ করে মোজোর এতটা চাহিদা কেন? তো আমি ওই ভাইটাকে বললাম, ভাই মোজোর যে এতটা কেন চাহিদা সেটা আপনি মোজোর যে বোতলটি আছে ওইটার উপর লেখাটা থাকলে আপনি বুঝতে পারবেন যে আসলে মোজোর কেন চাহিদা। তো ভাইটি লেখাটি পড়ল, এই যে এখানেও দেখেন, এখানে ইংলিশে লেখা আছে যে we support Palestine, donate for Palestine, one taka for each বোতল সোল্ড। তো ওই ভাইটি এই লেখাটি পড়ে আসলে উনি বুঝতে পারল যে আসলে মোজোর যে এতটা চাহিদা কির জন্য। তো ধন্যবাদ মোজোকে যে এরকম একটা ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য।